উপভোক্তাদের সাথে প্রতারণার অভিযোগে চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুরের জেলা সদর raiganj-এ। গ্যাসের কানেকশন থাকলেও পাওয়া যাচ্ছে না gas, পাশাপাশি গ্যাসের কানেকশন দিতে টাকা নেওয়ারও অভিযোগ উঠেছে। রাজেশ বিশ্বাস এবং ধীরাজ রায় নামে দুজনের বিরুদ্ধে এমনই অভিযোগ জানিয়েছে উপভোক্তারা। raiganj থানায় এই ঘটনার অভিযোগ জানানো হলেও থানার আইসি সহ তদন্তকারী অফিসার কোনো পদক্ষেপ না নেওয়ায় জেলা শাসক এবং রাজ্য পুলিশ ডিজির কাছে অভিযোগ করেন উপভোক্তা।
কতদিন আগে অ্যাপ্লাই করেছেন?
2 বছর আগে করেছি, পাই নাই।
তারপর?
ঘুরে ঘুরে এসছি, গেছি, ঘুরে ঘুরে এসছি, ঘুরে ঘুরে এসছি। বলে আসুক, আসলে দিব, আসলে দিব। এই তো
তারপর?
যতবার গেছি ততবারই বলছে আসুক তারপর দিব, আর তোমাদের gas আসেনি।
গ্যাসের ডিলার রাজেশ বিশ্বাস যদিও তার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ অস্বীকার করার পাশাপাশি ভিত্তিহীন বলেছেন।
দেওয়ার কেউ নই, ঠিক আছে? আমি একটা মাধ্যম, আমি একটা সাব ডিস্ট্রিবিউটর। ডিস্ট্রিবিউটর আমাকে প্রোভাইড করলে আমি কাস্টমারকে প্রোভাইড করব। ডিস্ট্রিবিউটর আমাকে প্রোভাইড করেনি, আমি কাস্টমারকে প্রোভাইড করতে পারিনি।
gas ডিলার রাজেশ বিশ্বাস আগে bjp করতেন। এই ujjolajojona তছরূপি নিয়ে তৃণমূল এবং bjp-র মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। raiganj থেকে ক্যামেরায় অলোক ঘোষের সঙ্গে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla।